ফেব্রুয়ারি মাসের ঘটনা। হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ ভিডিও। রনপ্রীতি মণ্ডল চ্যানেল আর দীপিকা লাইফস্টাইল। দীপিকা হচ্ছে রনের দিদি। এক মাস পরে আজকে মার্চের 11-12 তারিখ বোধহয়, যদি ভুল না হয়ে থাকে। আজকে মার্চের 12 তারিখ। বাবা, এক মাসের উপর হয়ে গেল। কারণ 5-6 তারিখে এরকম ঘটনা ঘটেছিল। আজকে আরও আরও ভালো করে ক্লিয়ার হলাম দীপিকা লাইফস্টাইলের ভিডিও দেখে। মানে জিয়ে রেখেছে, জিওল মাছ যেমন জিয়ে রাখে না বাড়িতে এনে, সেরকম জিয়ে রেখেছে। মানে না তো মানুষ তো আমার হয়ে কেউ কিছু বললো না, সবই তো আমার ভাই, বাবা সেই স্টার, হ্যাঁ অবশ্যই করে। আর নিজেকে কি বলছে, চুনোপুটি। রিয়েলি? হ্যাঁ, এই মুখটা মানুষে দেখছে ওই ভাইয়ের জন্যে, ভাইয়ের জন্যে। আজকে অনেক অনেক ভুল এবং মারাত্মক মারাত্মক ভুল আজকে দীপিকা করলো, মানে রনির দিদি। প্রথম ভুল, কারো হোয়াটসঅ্যাপ চ্যাট দেখানো তার পারমিশন ছাড়া, তার মতামত ছাড়া। এটা হচ্ছে শুধু ভুল না, ক্রাইম। এটাও অনেক কিছু করতে পারে। এবার ভাই বোনের ব্যাপার, ভাই বোনের ব্যাপার মেটাতে গিয়ে গেছে কোথায়? থানায়। রিয়েলি? হ্যাঁ, এই সোয়েটার চাদর পরা, আমি শুধু অবাক হয়ে যাই। এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো আর ব্লগাররা বলো, এরা বোধহয় ওই বাথরুম পায়খানাতেও যায় বোধহয় ওই মোবাইল নিয়ে, কারণ তাদের ক্যাপচার করে রাখতে হয় যে এইটা এই সময় এইভাবে এর মুখ দিয়ে বেরিয়েছিল। আমি ভাবি কোথায় নেমে এরা কন্ট্রোভার্সি চাইছে। হ্যাঁ, ব্লগারদের আর কোনো মানে আলাদা জোন বলে কিছু থাকবে না, এরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মতনই কন্ট্রোভার্সি চাইছে। আরে আমরা তো হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছি ওয়াইটিতে, তাই না? আমরা চিল শকুনদের মতন নজর রাখছি ভাগাড়ে। ভাগাড় মিন্স হচ্ছে যেখানে পচা পশু পড়ে থাকে, সেটা না। ওয়াইটিটা কে কোথায় কখন কিভাবে আমাদের একটুখানি কন্টেন্ট দিচ্ছে। আর আজকে পেয়ে গেলাম সেরকম কন্টেন্ট, দীপিকা লাইফস্টাইল। ওরে মাগো, বাচ্চার জ্বর, তার মায়ের কি দশা হয় আগে বলুন। একটা বাচ্চা জ্বরে ভুলভাল বকছে, তার মানে তার 1 পয়েন্ট বলো তো, 1 পয়েন্ট আড়াই টাড়াই ছাড়িয়ে চলে গেছে। মানে একটা বাচ্চার জন্য এই জ্বর মারাত্মক, জলপট্টি দিতে হয়। আর বাচ্চা খুব মারাত্মক হয়ে গেলে ডাক্তারবাবুই বলছে একদম ঠান্ডা জলে স্নান করিয়ে দেবেন, তাহলে টেম্পারেচারটা দেন দেন কমবে। যদি মিডনাইটে এরকম হয়ে থাকে, ডাক্তারের কাছে যাওয়ার সময় সকালবেলা হলে তারপরে যাবে। সেই সময় কোন মা এইরকম ক্যামেরাবন্দি করে বাচ্চার মুখ দিয়ে মামা আর মিমি, যাই হোক ওদের নামগুলো আমি শুধু ভাবি এরা কি করতে পারে, তাও আবার হাজব্যান্ড বোধহয় কেন্দ্রীয় সরকারি চাকরিজীবী। হ্যাঁ, এদের এত পয়সা দরকার যে ওইটুকুনি বাচ্চা বিলকি ছিলকি মানুষে ভুলভাল বকে, মারাত্মক টেম্পারেচার হয়ে গেলে, আর বাচ্চার বেলায় তো মায়ের নিন্দ হারাম হয়ে যাবে। আমার বুড়ো ছেলে জ্বর হলে আমরা দুটো দরজা খুলে রাখি, মা কানে সবসময় আসছে বোধহয় মা বলে ডাকে, গিয়ে দেখলাম না ঘুমাচ্ছে। আর এরকম বাচ্চা, তার মা ভিডিও করছে কি না প্রুফ দিতে হবে মানুষদের যে মানুষরা ওকে বিশ্বাসই করছে না। আর এই অবিশ্বাস থেকে আজকে আবার তার ভিডিও করতে হচ্ছে। দেখবেন সোয়েটার পরা, চাদর পরা কে ফাদার আছে, সেও তো মুখ লোকাতে ব্যস্ত যে না আমি সোশ্যাল প্ল্যাটফর্মে এগুলো বলতে চাই না। হতেই পারে, প্রত্যেকটা পরিবারে এরকম হতেই পারে, ভাই বোনের সাথে হতে পারে। আর এখানে তো প্রচুর পরিমাণে এই দীপিকা নিজেদের লোকদের সাপোর্ট পেয়েছে, তারপরেও সে সবার এগেনস্টে গিয়ে, তার মানে এর ক্যারেক্টারটা দেখুন, সবার এগেনস্টে গিয়ে আজকে ভিডিও করে ভাইয়ের বিরুদ্ধে মুখ খুললো, তুই শান্ত হ। আমি দেখিনি আর ভাইকে ওর এগেনস্টে ভিডিও করতে, তাই না? একদম কাচ্চা চিঠা খুলে দিচ্ছে ভাইয়ের। ভাইয়ের দোষারোপেই আমার ঐতিহাসিক ভুল ছিল যে ভাই কেন খাবার নিজে না এসে পাঠালো, কেন তারা বলছে মা মামা এখানে আছে দেখো, তখন ভুল বোঝা, তখন সে ওটা কারেকশন করে দেবে। বাচ্চারা অনেক কিছু জানতে পারে না, কারণ মা বাবা জানাতে দেয় না, কারণ হয়তো এটা অন্য ব্যাড রিপারকেশন যেতে পারে। সেইখানে প্রত্যেকটা ভুল করেছে আর বলছে কেন করেছি দেখো, কেন করেছি দেখো। আপনারা চিন্তা করতে পারছেন? আজকে ও বলছে থানায় গিয়েছিলাম কেস করতে, কারণ <laughs> হাসিও পায়, দুই ভাই বোন চাইছে না, ভাইয়ের সাথে তার একটা মনোমালিন্য, এরকম একটা খণ্ডযুদ্ধ হয়েছে, এইরকম পরিস্থিতি যেন সৃষ্টি না হয়, পুলিশ মারফত তাদের ভালো মন্দ বিচার করে তাদের ডেকে তারা মিউচুয়াল করবে। রিয়েলি বাড়ির তার মানে মা বাবাকে কোনো রকম মান্যতা গণ্য করা হয় না। আর হবে কি করে, মা বাবাই তো মেয়ের সাথে পুরো পরিষ্কার। কেন যে আমি অবাক হয়ে যাই, মা বাবাকে আর কিছু না হোক তাদের স্ট্যান্ড পয়েন্টটা যেন খুব ভালো থাকতে হয়। আমি জানি না, এই জন্য আমি সম্পূর্ণ দোষারোপ করতে পারছি না রনের মা বাবাকে, কিন্তু রন যেইগুলো তুলে ধরেছে আমাদের অন ক্যামেরা তাদের বাতানুবাদ, সেগুলো থেকে বোঝাই যাচ্ছে যে বলছে হ্যাঁ তুই কুবাইছোস। মানে যেখানে আজকে ওর দিদি বলল যে আমি বটি নিয়েই গেছিলাম, কেন ভাই? হ্যাঁ, একটা উত্তপ্ত গরম পরিস্থিতিতে আমরা সবসময় চাইবো এই রকম দা কাটারিগুলো থেকে যেন বিরত থাকি, কারণ বাগবিতণ্ডা হতেই পারে সেখানে। এইগুলো তো একটা হাতিয়ার, এটা অন্য জায়গায় পড়তে পারতো। তাকে নিয়েও বলানো হয়েছে যে সত্যি আমি অবাক হয়ে যাই। বলবো অনেক কিছু বলার আছে, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। নতুন করে আবার খাতা খুলছে কে? দীপিকা লাইফস্টাইলের দীপিকা, মানে রনের দিদি। মানে জুত করে হয়নি, মানে মানুষ ব্যাপারটা সব একই দিকে ঢলে গেছে, মানে রনের পক্ষে চলে গেছে। তারপরে কি বলছে, আমি ওর বউকে প্রশংসা করিনি। আরে যে ভগবান যে ফুলে সন্তুষ্ট, কেন প্রীতি তো খুব খারাপ মেয়ে না, বাচ্চা মেয়ে। দুটো সুখ্যাতি করলে রন যদি খুশি হতো ভালো হতো। কেউ খাবার পাঠিয়ে তাকে সেই খাবার ফেরত দিয়ে শুধু ক্ষান্ত হয়নি, সে ভিডিও করেছে। তার মানে অপমান তাকে ক্রমাগত করে যাচ্ছে। একদিনের ব্যাপার না, 7 তারিখে ভিডিও ছেড়েছে ওই রকম আক্রমণ হয়ে, ও তারপরে বলছে এখানে হয়ে গেছে, মানে এখনও তার ভাইয়ের প্রতি ঘৃণা ঝরে পড়ছে। সে এখনও ভুল করে যাচ্ছে, সে চাইছে এটা ধামাচাপা না, এটা আবার হোক, নতুন করে ওপেন হোক, আর আমি এখান থেকে ভিউজ কামাবো, আর কিন্তু কিছু না। কারণ এই সম্পর্ক জোড়া লাগার না, ও যা করছে আবার নতুন করে করছে, ঐতিহাসিক ভুল আবার করেছে। ও হোয়াটসঅ্যাপ চ্যাট দেখিয়ে ভাই বোনের মধ্যে কথা কি হয়েছে এইগুলো ভাই কি বলেছে তুই দেখাতে পারিস দিদি? না তো। আর আমাদের এখানে ক্রমাগত call record first, voice call, এই ওই তমুক সমস্ত কিছু আইনের বিরুদ্ধে গিয়ে এইগুলো করা হচ্ছে আমাদের ওয়াইটিতে। সেখান থেকে আজকে দীপিকাও বাদ যায়নি। আজকে নতুন করে ও প্রত্যেকটা প্রুফ রেডি করে এনেছে। হাত কামড়েছে দেখে মনে হচ্ছে সত্যি কামড়েছে, ব্লিডিং হয়নি, ব্লিডিং হয়নি। তুমি হাত ফোলা দেখাতে পারছো, তুমি রক্তও ছবি তুলে রাখতে পারো। একটা বাচ্চা সে জ্বরে ভুলভাল বকছে, সেটাও ক্যাপচার করে রেখেছে। তাহলে এই কতটা বড় খতরনাক, মানুষকে বলতে হবে না, রনকে বলতে হবে না, ও নিজেকে নিজেই এখানে প্রেজেন্টেশন করছে যে আমি কতটা খতরনাক। পুরোনো ভিডিও যে আমি 2 লাখের মোবাইল ভাঙতে যাইনি, ভাঙবে এইটাই মাথায় কেন আসবে? ওই ফাদার মাদারকে বসিয়ে নিয়ে কথা বলা, তাহলে গুছিয়ে রেখেছে যে নতুন করে আমি আবার আসবো এক মাস পর, এক মাসের অধিক হয়ে গেছে, কারণ এটা 5-6 তারিখে হয়েছে। সত্যিই তো বিয়ের পর তুমি বাপের বাড়িতে আসবে, সম্পর্ক ভালো করবে, মধুর করবে। এইটা যদি আর একটা বোন হতো তাহলে তো মনেই করতাম যে এরা কিরে বাবা, ভাইয়ের সাথে দিদির লেগেছে। তারপরে নিজেই বুঝতে পারছে যে এই ভুলগুলো আমি তুলে ধরেছি যে রনের মারাত্মক ভুল, নিজে ভুল করে যাচ্ছে, ডে ওয়ান থেকে ভুল করে যাচ্ছে, আজকের দিনও সে ভুল করলো। সে পুলিশের কাছে গেছে মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসবে বলে। সব বাচ্চা তুলি না এখানে করছো, একটুও সিম্প্যাথি আসছে না তোমার জন্যে। আমার অবাক লাগছে এই বাচ্চাটা জ্বরে মা কি করে ভিডিও করলো? হ্যাঁ, আমরা তো পাজল হয়ে যাবো, বাচ্চাটা জ্বর, ভুলভাল বকছে, ও জানে এইগুলো আমার ভবিষ্যতে কাজে লাগবে। হাততালি দিতে ইচ্ছা করছে দীপিকার জন্যে। হোয়াটসঅ্যাপ চ্যাট, তুমি ভাইয়ের পারমিশন নিচ্ছ? নাওনি। আবার কি বলছো যে আমার ভুল, ও মানে প্রীতির প্রশংসা করনি, তাই মানে আবার ভুল করছো, ভুলের পর ভুল। কি করছো? সোয়েটার পরা, চাদর পরা, শীতকালেরই ফেব্রুয়ারি মাসে তখন ভালোই প্রথম ফার্স্ট উইকে ঠান্ডা ছিল, তখন ওই পাশে বসিয়ে দুজনকে ওদের দিয়ে বলাচ্ছে, তাই না? আর এদিকে রনকে বলছে আর কত নিচে নামবি, তোর এইটা, তা এক মাস পরে আবার নতুন করে কেন শুরু করছো? সেই পুরনো কাসন্দি ঘাটার স্বভাব এখানে দেখছি সবারই আছে, মানে খুঁচিয়ে ঘা করা অভ্যেস। দেখেই বোঝা যাচ্ছে তুমি যে কত বড় একটা ঠান্ডা মাথার একটা বেশ মানে কি বলবো, ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি করার মস্তিষ্ক তোমার। আবার এসছো না, এক মাসের বেশি হয়ে গেল, আজকে 12 তারিখ, 5-6 তারিখে হয়েছে। ভাগনার সাথে মামার মা, আমরা হচ্ছি অ্যান্টিসেপটিক ক্রিম, মায়ের জাত, আমরা কখনো ভাঙবো না, জোড়া লাগাবো। কোথাও ক্ষত হলে সেখানে আমরা মুখের ভাষা, ওটাই অ্যান্টিসেপটিক ক্রিমের কাজ করব, যে না ওখানে প্রলেপ দেবো। সেখানে ভাগনারা বলছে, সেখানে বলা উচিত না বাবা, মামার মামার জায়গায় ঠিক আছে, ঠিক আসবে, খাবার পাঠিয়েছে 10 মিনিট আসতে পারেনি, ঠিক আছে, এইটাকে ইস্যু করার কিছু হয়নি, আর সেটা ভিডিও করে পাবলিক করারও কিছু হয়নি। তুমি পাবলিক করবে, জমানো ক্ষোভ রাগ, আর ওরা করলেই তখন খারাপ। আবার মেরেছে, নতুন করে এসছে, সে নিশ্চয়ই রন সেটা ক্লারিফিকেশান দেবে। একবারই বা মারবে কেন? আর তুমি এত ভালো মেয়ে নও, তোমাকে দেখলেই বোঝা যাচ্ছে তুমি একটা জিনিস। আর হাজব্যান্ডের কাছে ভাইকে খারাপ করতে চাও না, এদিকে দা কাটারি সমস্ত হয়ে গেছে, তারপরে নিজেকে শেষ করার একটা পরিকল্পনা হচ্ছে, এইটাও তো একটা ক্রাইম। নিজে এত ভালো মানুষের মুখোশ পরে ভালো মানুষ ভালো মানুষ বলে নিজের পিঠটা নিজের ঢাকটা পিটিও না, মানুষ বুঝে গেছে সব। অবাক লাগছে। আমি কখনোই রনকে একদম পারফেক্ট বলবো না, উৎপত্তির কারণ নিশ্চয়ই ওরও কিছু ভুল ত্রুটি ছিল, তাহলে সেই ভুল ত্রুটিটা এরকম সোশ্যাল মিডিয়ায় নেট দুনিয়ায় পাবলিক করার কোনো মানে হয় না। সবাই ভাইয়ের পক্ষেই যাবে, কারণ দোষ ত্রুটি সেরকম সেইভাবে দৃষ্টিগোচর হয়নি। দুটো বাচ্চা নিয়ে কিভাবে এরকম মতলবি মাথার মধ্যে এই কাজগুলো করে। হ্যাঁ, এটা জ্বরে অসুস্থ বাচ্চাকে ক্যাপচার করেছে, প্রত্যেকটা জিনিসও ক্যাপচার করে রেখেছে আজকের দিনটার জন্য, যে আমি ভিডিও করে মানুষকে আবার ডাইভার্ট করে দেবো, মানে ভাগাভাগি করে দেখো দেখো ও কত দোষী। এখন পুরো পরিষ্কার হয়ে গেছে, সব দিক ঠান্ডা, তখন আবার কেন জিগার উঠলো, চাগার দিয়ে উঠলো? প্রচুর টাকার লোভ না? হাজব্যান্ড সরকারি কর্মচারী, কেন্দ্রীয় সরকারি কর্মচারী, তার এত খিদে কিসের ভাই? হ্যাঁ, ইংলিশ মিডিয়ামে পড়ে, হ্যাঁ ভালো তো, ইংলিশ মিডিয়ামে খরচা ভালো, আবার নিজেকে নগ্ন মনে করছো কেন? আসলে কি বলো তো, ওই যে ফেস ভ্যালু বাড়িয়ে দিয়েছে ভাই, তো তোমরা জানো এখান দিয়ে প্রচুর রোজগার করবো, আর আমাদের মতন মানুষরা তারা ওই 2 জিবি খরচা করে এই ভিডিও দেখবে, এই সংসারের কচকচানি দেখবে, অশান্তি দেখবে, মারদাঙ্গা দেখবে, আর ভিউজ গেন করবো আর আর্ন করব। স্বামীর রোজগার আমারও রোজগার। আমি তো বললাম না, এই জায়গাটা হয়ে গেছে এমন, যে যেমন পারছে সংসারের কচকচানি এনে এইখানে দিচ্ছে, নতুন করে আবার ঐতিহাসিক ভুল করলে। রনের দিদিকে বলছি, রনকে খারাপ বোঝানোর আগে 10 বার চিন্তা করবে যে তোমার এই খারাপ বোঝানোটা কজনে বুঝছে, কজনে নিচ্ছে, কজনে মানছে। এই জন্য তো আজকে তো ভিউয়ার্সদেরও হুমকি চুমকি ধুমকি দিলে।
ভিউয়ার্সরা সব খালি চোখে দেখে। এই যে আজকে পুরো পরিষ্কার হয়ে গেল যে এইগুলো গোছাচ্ছিলে এক মাস ধরে, যে আমি ভাইকে নগ্ন করব কি করে ভিউয়ার্সদের চোখে। মনে হয় তুমি পারবে? বরঞ্চ তোমার উচিত ছিল থানা পুলিশ না করে, থানা পুলিশের পিছনে অন্যরকম মতলব ছিল, সেটা এখন তুমি কনভার্ট করছো যে মিলমিশের জন্য পুলিশ। কেন পুলিশ আসবে পারিবারিক ব্যাপারে? তুমি কেন পুলিশ থানায় গেছো? আজকে সব দোষ রনের কাঁধে দিচ্ছ, এটা তো মানবো না, মানা যাচ্ছে না তো। সাদা চোখে আমরা যেটা দেখছি সেটাই বলবো। রন আহত হয়েছিল তো, এমন তো না। বটি আসবে কেন? বটি যেটা অন্য পাশের বাড়ির একজনের মহিলার মাথায় পড়েছে, এই বটিটা তো অন্য কিছু হয়ে যেতে পারতো। তাহলে বাবা তুমি তো সুবিধের না, তুমি তো জিনিস একখানা। হ্যাঁ, তুমি এত দিন ধরে গুছিয়েছো, রনের এগেনস্টে সব প্রুফগুলো এককাট্টা করেছো। থানায় গেছিলে 7 তারিখ, হ্যাঁ, তাতে কী হয়েছে? তাতে হয়েছেটা কি? থানায় গিয়ে তুমি ভাইয়ের নামে নিন্দে করেছো যে পুলিশ বলেছে নিজের ভাই, নিজের ভাই, এই এমন গল্প দিয়েছো, তাই ভেবেছে নিজের ভাই। এবার রন যখন বলবে তখন বলবে তোমার নিজের দিদি, নিজের দিদি যে তোমার সম্পর্কে বলেছে। হ্যাঁ, আগে গল্প যে দেবে তারটাই শুনবে, এটাই নিয়ম, এটাই রুলস রেগুলেশনের মধ্যে পড়ে। যে আগে ডায়েরি করতে যাবে, জিডি করতে যাবে, এফআইআর করতে যাবে, তার বক্তব্যটাই আগে নেবে পুলিশ। এবার যখন রন করতে যাবে, যখন তোমার সম্পর্কে বলবে, যা যা জানে বলবে, বাবা এ তোমার নিজের দিদি, সেটা আবার তুমি সোশ্যাল করছো। মানে যেন তেন প্রকারে কোনো জায়গা তুমি খাঁজ চিপায় চাপায় ছাড়ছো না রনকে নগ্ন করার জন্যে। ওই বাচ্চা শিশুটার কথা নিয়ে তুমি রনকে ব্ল্যাকমেল করছো মানুষের কাছে। আজকেও ভুল করলে হোয়াটসঅ্যাপ চ্যাট দেখিয়ে। আবার হুমকি দিচ্ছ ভাই আর প্রীতির সম্পর্ক ভাঙানোর জন্য তুমি দায়ী না, এমন কিছু তোমার কাছে কল রেকর্ড আছে। আমি তো বলি এইখানে এরা মানুষ না, আমরা ক্রিয়েটার টু ক্রিয়েটার হতেই পারি, একই রক্তের না আমরা, কিন্তু এরা ভাই বোন, এরা রেকর্ড করে রাখে পরবর্তীকালে এটা ছাড়বে বলে, এবং সেটা পরিষ্কার হুমকি দিয়ে গেল পরবর্তীকালে এই রেকর্ডও আমি ফাঁস করব যে রন আর প্রীতির ভাঙনের বা মনোমালিন্যের বা দূরত্বর জন্য ও দায়ী নয়, কারণ ওর কাছে 1 ঘন্টা কত মিনিটের রেকর্ড করা আছে। হায় ভগবান! তবে কারো পারমিশন ছাড়া সেগুলো শোনালে সেটা তো অবশ্যই করে ক্রাইম। যদি ব্যবস্থা নেয় অপর প্রান্তের লোক, তাহলে তো আমি তো বলবো যে ভুল কিছু না। এই যে হোয়াটসঅ্যাপ চ্যাটটা, এটা কি রনকে বলে তুমি ছাড়লে? ছাড়লে না তো। লাভ রিয়াক্ট দেবে কেন? হ্যাঁ, নেগেটিভ ওয়েতে বিশাল করে ফেলো তোমরা, নেগেটিভ কমেন্টসের উপরও লাভ রিয়াক্ট দিই, আর যেগুলো তোমার হয়ে বলছে তাদের লাভ রিয়াক্ট দিচ্ছ কেন? সত্যি সত্যি তো ওটাও তোর কাছে খারাপ লেগেছে। খারাপ যেমন বাচ্চাটা জ্বরের মধ্যে বলছে মামার কথা, তোমার কষ্ট লেগেছে, সেই জন্য তুমি ক্যাপচার করে রেখেছো, ক্যামেরাবন্দি করে রেখেছো। কোনো ভিউয়ার্সের কমেন্টের উপর লাভ রিয়াক্ট দিয়ে তাকে তুমি অ্যান্সার ব্যাক করেছো, সেটাও তো তোমার ভাইয়ের খারাপ লাগতে পারে। তাহলে তোমরা তো এটাকে জিয়ে রাখছো জিওল মাছের মতন। থানায় গেছো ভাইয়ের এগেনস্টে, ভাইকে ইনস্ট্যান্ট যদি কিছু ব্যবস্থা নিত তাহলে তোমার সেটা সুবিধা হতো। আর স্বামীর কাছে এমন একটা ভাব দেখাচ্ছ যে রনের সাথে তোমার এত মাখামাখি যে এটা অশান্তি হয়েছে, এটা জানান দেবে না। বাবা, নাট্যকার তোমরা, নাটকবাজ, প্রত্যেকটা জিনিস ক্যাপচার করে রেখেছো। আর রন ওইটা করেছে, ওইটা করে ফেলেছে খারাপ, তাই না? রনকে তো আক্রমণ করেছো তুমি, করেছো তো। আজকে এই যে তোমার ফেস ভ্যালু হয়েছে এই রনের জন্যে তো, রনের প্রীতির জন্য দু কলম বললে অসুবিধা কিছু হতো না তো। কেউ খাবার পাঠালে সেটা ফেরত দেয় নিজের লোকদের? অভিমান করতেই পারতে, কথা বলতে না, বডি ল্যাঙ্গুয়েজে বক্তব্যে প্রকাশ করতে, সেটা নেট দুনিয়ায় সোশ্যাল মিডিয়ায় নাই বা সোশ্যাল করতে, আবার নতুন করে সোশ্যাল করছো, আবার জিয়ে রাখছো, আবার হবে, আবার আমরা বলবো এই দেখো, ওই দেখো, সেই দেখো। তুমি কম না ভাই, সব পরিষ্কার হয়ে গেছে। আমি রনকে ক্লিন চিট দেবো না। অবশ্যই করে এরকম ওয়েদার সৃষ্টির জন্য ওরও কিছু হয়তো ভুলভ্রান্তি হতে পারে, যেটাকে মানিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে কারেকশন করা যেতে পারতো। থানায় গিয়ে তুমি বলছো যে ভাই বোনের সম্পর্কটা ভালো করার জন্য তুমি গালগপ্প দিও না তো, মা বাবাকেই মানো না, আবার থানায় গেছে। চলো, এইসব পারিবারিক ব্যাপারে পুলিশ দেখে না। তোমার ভাই, তোমার নিজের ভাই, আবার রন যখন তোমার গল্প দেবে তখন বলবে এই তোমার নিজের দিদি। তাহলে এইগুলো বলে রনের দুটো ভিউজ কমাতে পারবে না, সাবস কমাতে পারবে না। অবাক লাগছে, বিশ্বাস করো, কি ভুকা এরা, প্রচুর টাকার খিদে এদের, সত্যি করে প্রচুর টাকার খিদে এদের, যার জন্যে নতুন করে এক মাস পর আবার রিওপেন করছে ব্যাপারটা। চলো আছি তো, দেখবো যা ভুল তার জন্য আছি। কন্ট্রোভার্সি ক্রিয়েটার ইগনোর করতে পারি না আমরা, কন্ট্রোভার্সি দেখে কন্ট্রোভার্সি করতে বাধ্য, ইগনোর করতে না। চলো, লাভ you all.